হ্যালো বন্ধুরা, আমি শাকগন্ডেল। এখন আমি করব সায়ন্তন ঘোষাল পরিচালিত এবং Swastika অভিনীত হইচইয়ের নতুন ওয়েব সিরিজ বিজয়ের রিভিউ। এই সিরিজটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিই যদি আপনাদেরকে একদম ছোট্ট করে বলি, কলকাতার একটা নামী কলেজ, সেখানকার একজন ছাত্র সুইসাইড অ্যাটেম্প্ট করছে। এবার সেটা কি সত্যিকারের সুইসাইড অ্যাটেম্প্ট নাকি এর পেছনে অন্য কোনো গল্প রয়েছে, সেটাকে জানবার জন্য তার মায়ের যে লড়াই সেটাকে কেন্দ্র করেই সাত এপিসোডের এই সিরিজ। এখানে মায়ের ভূমিকায় অভিনয় করেছেন Swastika মুখার্জি। গল্পটা শুনে পরিষ্কার বুঝতেই পাচ্ছেন যাদবপুর কাণ্ড, যেটা খুব বেশি পুরনো দিনের ঘটনা নয়, সেটার থেকে কাইন্ড অফ একটা ইন্সপিরেশন নিয়ে ফিকশন বলা যেতে পারে এই সিরিজটাকে। Swastika মুখার্জির ক্যারেক্টারের নাম এই সিরিজে হচ্ছে বিজয়া। এখন আমরা খুব ভালো মতো জানি হইচইয়ের টার্গেট অডিয়েন্স হচ্ছে বেসিক্যালি মহিলা দর্শক। তাদের যে সমস্ত কন্টেন্টগুলো তারা নির্মাণ করে, ইন্দু বিন্দু সিন্ধু কিংবা সম্পূর্ণা, সম্পূর্ণা টু, তার সঙ্গে সঙ্গে গভীর জলের মাছ, এটা মহিলা দর্শকদের কথা মাথায় রেখে তাদের যেহেতু সেই অডিয়েন্সটা বেশি রয়েছে তাদেরকে কেটার করার কথা হইচইকে সবসময় মাথায় রাখতে হয়। কিন্তু তাদেরকে কেটার করে সবসময় যে এই কিছুক্ষণ আগে যে সমস্ত সিরিজের নামগুলো বললাম ওই ধরনের খাজা কন্টেন্ট পরপর পরপর বানিয়ে যেতে হবে, তার কোনো মাথার দিব্যি নেই। মহিলা দর্শককে টার্গেট করা মানে খাজা কন্টেন্ট বানানো নয়, মহিলা দর্শককে টার্গেট করে খুব ভালো একটা সিরিজ, একটা স্ট্যান্ডার্ড সিরিজ বানানো যেতে পারে, সেটাই কিন্তু সায়ন্তন ঘোষাল এখানে প্রমাণ করে দিয়েছেন বিজয়া সিরিজটার মাধ্যমে। সিরিজটার ভালো দিক খারাপ দিকে আমি আসছি, কিন্তু কিছু কথা মেনশন করা প্রচণ্ড পরিমাণে দরকারি। সায়ন্তন ঘোষাল, যাকে একজন প্রতিভাবান ডিরেক্টর হিসেবে অডিয়েন্স, বাঙালি দর্শক একটা সময় ধরেই নিয়েছিল, সে মাঝে কিছু বছর পরের পর পরের পর কিছু খাজা কন্টেন্ট প্রডিউস করেছে, যে কারণে তার থেকে আশাটা রাখা যাচ্ছিল না। তার উপরে যে একটা আস্থা দর্শকের, সেই আস্থার জায়গাটা প্রচণ্ড পরিমাণে দুর্বল হতে শুরু করেছিল। কিন্তু বিজয়া সিরিজটার মাধ্যমে তার কিন্তু কামব্যাক হলো। Officially Sayantan Ghoshal is back. এটা কিন্তু সায়ন্তন ঘোষালের, আমি বলবো এটা তার বেস্ট কাজ, এটা সায়ন্তনদার বেস্ট কাজ হয়েছে। আমি সিরিয়াসলি বলছি, আমার অনুভূতি আমি লুকিয়ে যাব না। এই কাজটা দেখছি আর ভাবছি যে সায়ন্তনদা কেন ইন্দুর মতন সিরিজ বানায়, কেন সম্পূর্ণার মতন সিরিজ বানায়। ওই সিরিজগুলো দেখবার সময় সায়ন্তনদার উপরে একজন দর্শক হিসেবে আমার অত বেশি রাগ হয়নি, এই সিরিজটা দেখতে দেখতে আমার যত বেশি রাগ হচ্ছিল, যে লোকটা এই ধরনের কাজ বানাতে পারে, এই স্ট্যান্ডার্ডের কাজ দিতে পারে অডিয়েন্সকে, সে কেন ইন্দু বানাচ্ছে, কেন সম্পূর্ণা বানাচ্ছে? তার শুধুমাত্র দোষ নয়, দোষটা দর্শকদেরও। দর্শক ইন্দুকে হিট করাবে, দর্শক সম্পূর্ণাকে হিট করাবে, দর্শক এই সিরিজটাকে হিট করাবে না, এই সিরিজটাকে ব্লকবাস্টার করাবে না, কিন্তু করানো উচিত এই সিরিজটাকে, কারণ এটা একটা ওয়েব সিরিজ। এই ট্রিটমেন্টটা ওয়েব সিরিজের মতন, এই ট্রিটমেন্ট সিরিয়ালের মতো নয়। দুর্দান্ত রাইটিং হয়েছে জাস্ট, মানে এখানে স্টোরি স্ক্রিন প্লে যারা করেছে রোহিত এবং সৌম্য, তাদের প্রশংসা আমি আলাদা করে করতে চাইবো। তাদের রাইটিং সলিড ছিল। একটা বাংলা সিরিজের পক্ষে বাজেট কীরকম কী থাকে, সেটা কতটা বড় করা যেতে পারে, কতটা ডেপথে একটা সাবজেক্টে যাওয়া যেতে পারে, মানে আপনি এটা আশা করতেই পারেন যে এই বিষয়টাতে আরও ডিপে ডাইভ করা যেতে পারতো, কিন্তু বাংলা সিরিজের পক্ষে একটা ন দশ এপিসোডের তিরিশ চল্লিশ মিনিটের এপিসোড এটা সম্ভব নয়, সেই বাজেটটাই থাকে না। মেকাররা যে বাজেটটা পেয়েছে তার মধ্যে তার একটা বড় সিরিজ, বাংলা সিরিজের নর্মালি যেরকম রানিং টাইম থাকে তার থেকে কিন্তু এখানে বেশি রানিং টাইম এই সিরিজটার। এবং এটাও বলে রাখা দরকারি, স্লো পেস্ট কিন্তু এই সিরিজটা প্রথম চারটে এপিসোডে, আজ তিনটে এপিসোড পাঁচ ছয় সাত জাস্ট ব্যাং অন, মানে অডিয়েন্স হিসেবে আমি মস্তি পেয়ে গেছি। বাড়ি বসে দেখছি এবং ভাবছি যে ভাই এটা বড় পর্দায় এই গল্পটা দেখাটা ডিমান্ড করছিল।
গল্পটার মধ্যে সেই সমস্ত রকম পোটেনশিয়াল ছিল। এখানে রোহিত এবং সৌম্য স্ক্রিন প্লে লেভেলে এমন কিছু সিদ্ধান্ত নিয়েছে, এমন কিছু ছোট ছোট খুব বেসিক জিনিসপত্র, খুব বেসিক ইমোশনসের জায়গা ধরেছে স্ক্রিন প্লের মধ্যে, যেগুলো বাংলা ছবিতে থাকে না, এবং সেখানেই গন্ডগোলটা হয়ে যায়। বেসিক জায়গাগুলোতেই না বাংলা ছবি রাইটিংটা মার খেয়ে যায়। রোহিত এবং সৌম্য সেই ভুলটা করেননি। এখানে Swastika মুখার্জির ক্যারেক্টারটার মধ্যে যে ধরনের হিরোইজম অ্যাড করা হয়েছে, অ্যাকশন নেই, কিন্তু তার মানে এটা নয় যে হিরোইজম নেই, হিরোইজম কিন্তু রয়েছে। এবং Swastika মুখার্জি ফাটিয়ে দিয়েছে, মানে যে জিনিসটা শিবপুরে হয়নি because of average writing, আমি পুরো রাইটিং বলবো না, because of average writing, সেই জিনিসটা Swastika মুখার্জি যেহেতু এখানে রাইটিংটা খুব সলিড পেয়েছেন, যে কারণে সে ফাটিয়ে দিয়েছে। মানে সে জাস্ট সব কিছু ছেড়ে বেরিয়ে গেছে, এমন একটা পারফরমেন্স দিয়েছে। আমি বলছি এই পারফরমেন্সটা বাংলাতে খুব কম অভিনেত্রী ডেলিভার করতে পারবে। এখানে Swastika যা কাজ করেছেন চমৎকার চমৎকার ইমোশনাল সিনগুলোতে Swastika জাস্ট উড়িয়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে। এবং সাহেবের ক্যারেক্টারটা, অর্থাৎ যে অ্যান্টাগনিস্ট ভিলেন, সেই ক্যারেক্টারটা দুর্দান্তভাবে প্রেজেন্ট করা হয়েছে। স্ক্রিন টাইম কম, কিন্তু কম সিনস রয়েছে, কিন্তু যে যে সিনে সে আসছে তার ডায়লগস যেমন, তার পারফরমেন্স এরকম, সাহেব এত ভালো অভিনয় করেছেন যে সেই ক্যারেক্টারটার একটা দাবদাওয়া আপনি বুঝতে পারবেন, ওই ক্যারেক্টারটার ওয়েটটা আপনি ফিল করতে পারবেন। ভিলেন প্রচণ্ড বেশি স্ট্রং, এবং যখনই প্রোটাগনিস্টের কাছে কনফ্লিক্টটা অনেক বড় হয়ে যায়, যখন অ্যান্টাগনিস্ট স্ট্রং হয়ে যায়, তখন তার জার্নিতে আপনি মস্তি পাবেন। এটা একদম সহজ সিম্পল সূত্র। হিরো ভিলেনের কনফ্লিক্টটাকে, মানে হিরোইন এবং ভিলেনের কনফ্লিক্টটাকে দুর্দান্তভাবে ড্র করা হয়েছে। হিরোইনের সামনে যে পরের পর পরের পর প্রবলেমসগুলো আসতে থাকে, কনফ্লিক্টগুলো আসতে থাকে, সেগুলো আপনার রিয়েল মনে হয়, সেগুলো আপনার মনে হয় যে হ্যাঁ ভাই এগুলো এগুলো বড় থ্রেট, কী করে ওভারকাম করবে ক্যারেক্টারটা, সেটা জানবার জন্য আপনার মধ্যে একটা ইচ্ছে তৈরি হয়। এবং মায়ের সঙ্গে ছেলের সম্পর্ক, Swastika র চরিত্র এবং তার ছেলের চরিত্র, তাদের মধ্যে যে সম্পর্কটাকে সেটাকেও কিন্তু সুন্দরভাবে ডেভেলপমেন্ট দেওয়া হয়েছে শুরুর দিকে, এবং সেটা কিন্তু কোথাও একটা ইমোশনাল ইনভেস্টমেন্ট অডিয়েন্সে তৈরি করতে পারে চরিত্রগুলোর সঙ্গে। আমি বলবো না যে একদম অডিয়েন্স কেঁদে ভাসিয়ে দেবে, কিন্তু রিভেঞ্জের যে একটা বেসিক ইমোশন, যে মানুষ চাইবে বাড়িতে বসে যে এই ক্যারেক্টারটা যেন জাস্টিস পায়, এ যেন রিভেঞ্জটা নিতে পারে, এর সঙ্গে ভাই অন্যায় হয়েছে, সেই ফিলিংটা অডিয়েন্স হিসেবে আমার মনের মধ্যে সায়ন্তন ঘোষাল এবং তার রাইটাররা সম্পূর্ণ রকমভাবে জাগাতে সক্ষম হয়েছে। মিডিয়া, কলেজ কর্তৃপক্ষ কিংবা পুলিশ, তাদের কি ভূমিকা থাকে এরকম একটা সিচুয়েশান ক্রিয়েট হলে, সেই দিকটাকেও কিন্তু সুন্দর সুন্দর করে একটু একটু করেই, খুব বেশি ডিপে ডাইভ দেওয়া যায় না, আমি বললামই আমাদের পক্ষে সম্ভব নয়, বাংলা সিরিজের পক্ষে সম্ভব নয় যে ন দশটা এপিসোড প্রচুর ডিপে গিয়ে সব কিছুকে দেখাচ্ছে, এটা সম্ভব নয়। যতটা সম্ভব তারা ছুঁয়ে ছুঁয়ে জিনিসটাকে দেখিয়ে গেছে, একদম যে টাচ করেনি সেরকম ব্যাপার নয়। এবং যেটা খুব ভালো করেছে, অনেক বাংলা সিরিজের ক্ষেত্রে আমরা দেখতে পাই, সায়ন্তনদার বিভিন্ন সিরিজের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে একদম লাস্ট এপিসোডে গিয়ে আসল গল্প রিভিল করছে। এখানে সেটা করা হয়নি, এখানে এপিসোড ফাইভে আসল গল্প রিভিল হয়েছে এবং তারপরেও অনেক কিছু হয়। এবং একদম লাস্ট এপিসোডটা, ক্লাইম্যাক্সটা ভাই চূড়ান্ত, ক্লাইম্যাক্সটা পুরো চুমু, জাস্ট টেরিফিক। মানে সেখানে হিরো ভিলেনের, এগেন হিরোইন ভিলেনের যে টাসেলটা আমরা দেখতে পাই, যে ফেস অফটা আমরা দেখতে পাই, সেই সিনটাকে সায়ন্তনদা এত বিউটিফুলি স্টেজ করেছে, যেখানে আমি শুরুতেই বললাম আমি ডিরেক্টরের প্রশংসা করছি, তার কারণ সে বেশ কিছু সিন রয়েছে যেগুলোকে এত বিউটিফুলি স্টেজ করেছে সেই স্টেজিংয়ের ওপরে না সিনটার মানে এলিভেশন পেয়ে যাচ্ছে, মস্তি এসে যাচ্ছে দেখে। ডায়লগস খুবই পোক্ত, ডায়লগ রাইটিংয়ের প্রশংসা করতেই হবে, তার সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ ভালো, গান যেগুলো ইউজ করা হয়েছে সেটা খুব ভালো। ক্লাইম্যাক্সে একটা গানকে এত বিউটিফুলি ইউজ করা হয়েছে, এত বিউটিফুলি সেটা প্লেসড, দুর্দান্ত লেগেছে। মানে ক্লাইম্যাক্সে যে জিনিসটা ঘটে সেটা আমরা অন্যান্য সিরিজেও বিভিন্ন ক্ষেত্রে দেখতে পেয়েছি হয়তো, কিন্তু সেটা যে আসতে চলেছে এটা অডিয়েন্স আগে থেকে কখনো প্রেডিক্ট করতে পারবে না, বুঝতে পারবে না। যে কারণে ওই চেনা জানা জিনিসটা যেটা আমরা হয়তো অন্যান্য বিভিন্ন সিরিজ বা সিনেমার ক্লাইম্যাক্সে দেখেছি, তা সত্ত্বেও কিন্তু ওটা যখন দেখানো হচ্ছে ওটা দর্শককে মজা দিতে পারছে। বাংলা কন্টেন্টের ক্ষেত্রে এটা রেয়ারলি হয় যে সব কিছু সিঙ্কে রয়েছে, সেটা মিউজিক হোক, সেটা ডায়লগ রাইটিং হোক, সেটা স্ক্রিন প্লে হোক, সেটা পারফরমেন্সেস হোক, ডিরেকশন হোক, সব কিছু সিঙ্কে, মানে সব কিছু একদম পারফেক্ট। এই জিনিসটা জাস্ট দেখতে পাওয়া যায় না। এই সিরিজটাকে যেভাবে সিজন টুতে নিয়ে যাওয়া হলো কায়দা করে, মানে সিজন ওয়ানের গল্পটা কিন্তু সিজন ওয়ানে শেষ, কিন্তু চরিত্রটা হয়তো মেকারদের এটা বিশ্বাস ছিল যে তার একটা ভালো কাজ বানিয়েছে, এটা জনপ্রিয় হবে, সিজন টুতে নিয়ে যাওয়া যেতে পারে, যে কারণে তারা এমনভাবে জিনিসটাকে নিয়ে গেল দেখবার মতন। এখানে যে ব্যাক স্টোরিটা রয়েছে বাবাকে কেন্দ্র করে, সেই ব্যাক স্টোরিটা একটা ইম্প্যাক্ট রাখছে। মানে এমনি এমনি একটা ব্যাক স্টোরি চলো রেখে দিই না, স্বস্তিকার ক্যারেক্টারটাকে সেটা কোনো রকমভাবে হেল্প করছে, আপনারা দেখবেন সেটা। অহন নামের একটা ক্যারেক্টার আছে, সেই ক্যারেক্টারটার একটা নিজস্ব জার্নি রয়েছে, মানে একটা ছোট্ট ক্যারেক্টার, পার্শ্ব চরিত্র, কিন্তু তারও একটা ডাউনফল আছে, তারও একটা রাইজ আছে ক্লাইম্যাক্সের দিকে গিয়ে। তো দুর্দান্তভাবে সাপোর্টিং ক্যারেক্টারগুলোকেও কিন্তু এখানে লেখা হয়েছে। কিছু পার্টিকুলার মোমেন্টস রয়েছে যেগুলো দর্শকের সঙ্গে থেকে যাবে সিরিজটা দেখা শেষ করবার পরবর্তীতেও। Swastika মুখার্জির ক্যারেক্টারটা বাসে বসে রয়েছে, আমি ডিটেলসে কিছু বলবো না, একটা মা তার বাচ্চাকে খাইয়ে দিচ্ছে, সেই সিনটাতে স্বস্তিকার পারফরমেন্স আপনারা খালি দেখবেন, মানে ডায়লগসের দরকার নেই, অভিনয় দিয়ে ওই সিনটা এত সুন্দরভাবে লেখা হয়েছে, ডায়লগ না লিখেও সিনটা এত বিউটিফুল, দুর্দান্ত লাগে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা সিন রয়েছে যেখানে এগেন ডায়লগ রাইটিং খুব ভালো, যে অহনের মাকে বলবেন মা তো বুঝতে পারবে আমার কথাটা, Swastika মুখার্জি ডায়লগ রয়েছে, বিউটিফুল বিউটিফুল সিন। বাবা মা যে সবসময় সন্তানের ভালো চায়, সন্তান যে তাদের কাছে সবসময় ছোট থাকে, সেটাকে কেন্দ্র করে এত সুন্দর একটা প্যারালাল ড্র করা হয়েছে এখানে প্রোটাগনিস্ট এবং অ্যান্টাগনিস্টের মধ্যে দেখবার মতন। সব কিছু মিলিয়ে এই সিরিজটার রাইটিং প্রচণ্ড ভালো, ডিরেকশন ভালো, পারফরমেন্সেস ভালো, Swastika ফাটিয়ে দিয়েছেন, সাহেব ফাটিয়ে দিয়েছেন, বাকি যারা যারা রয়েছে সবাই সব কিছু ব্যাটে বলে হয়েছে সিরিজটার ক্ষেত্রে। এর থেকে বেশি কী বলতে পারি, দুর্দান্ত একটা টিম ওয়ার্ক, দুর্দান্ত টিম ওয়ার্ক। প্রত্যেককে আমি কুর্নিশ জানাই, আপনারা দারুণ কাজ করেছেন এবং আমি আগামী দিনে চাইবো আপনারা এরকম ভালো ভালো কাজ করতে থাকুন। ইন্দু বিন্দু সিন্ধু এসবকে হিট করাবেন না, দর্শকদেরকে বলবো। সেক্ষেত্রে এরকম টিম রয়েছে যারা ভালো কাজ করতে পারে, তারা আগামী দিনেও করবে। আপনাদের কি মতামত আপনারা ডেফিনেটলি যারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা দেখেননি দেখুন, এই ধরনের কাজ দেখুন, বাকিদের দেখতে বলুন ভালো লাগলে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।